স্টুডেন্ট হয়েও মনে হয় আমরা পাপ করেছি, কারণ এখন অ্যাডমিশন টাইম। মেস দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু কোথাও সিট ফাঁকা নেই। তখন ভাবলাম এখন আর কোনো উপায় নেই, এখন ব্যাচেলার ভাড়া নিতে হবে, এখন কোথাও তো সিট ফাঁকা নেই। আমি লিফলেট দেখে ফোন করি, তারা আমাকে জানায় তারা ফ্যামিলি ভাড়া দেয়। 4 তারিখ থেকে বাসা মেস দেখতে দেখতে আমি ক্লান্ত। তো আমি বাসা দেখতে দেখতে একদিন ব্যাচেলার এলাকায় চলে যাই। তো লিফলেট দেখে ফোন করি, কিন্তু তারা জানায় ছেলে ব্যাচেলারদের ভাড়া দেয়, মেয়ে ব্যাচেলারদের ভাড়া দেয় না। এখন তো মনে হচ্ছে স্টুডেন্ট না, মেয়ে হয়েও পাপ করেছি। এখন মনে হয় প্রতিটা জেলায় ব্যাচেলার স্টুডেন্টদের ভাড়া দেওয়ার জন্য আইন পাশ করা উচিত, কারণ বাড়িওয়ালাগুলো স্টুডেন্টদের সাথে যা শুরু করছে না, তারা ভাবছে একটা বাড়ি করে ফেলছে কি আর রাজা হয়ে গেছে।
বাড়িওয়ালাদের উদ্দেশ্যে লাস্ট একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে
আপনারা এখন থেকে ব্যাচেলার স্টুডেন্টদের ভাড়া দেওয়া শুরু করেন। আপনারা যদি ব্যাচেলার স্টুডেন্টদের ভাড়া না দেন, তাহলে ব্যাচেলার স্টুডেন্ট কোথায় যাবে একবার ভাবুন। আর অনেক মেস মালিক বাড়িওয়ালাগুলো স্টুডেন্টদের সাথে খারাপ আচরণ করে, এটা করাও এখন থেকে বন্ধ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।